দিগন্ত বিস্তৃত বাংলার এক শ্যামল প্রান্তর, যেখানে মাটির প্রতিটি কণা ধারণ করে আছে ইতিহাস আর ঐতিহ্যের গল্প। এই গন্ধ লেগে আছে এখানকার বাতাসে, এখানকার মানুষের হাতে, এখানকার প্রাত্যহিক জীবনের ছন্দে। রাজশাহী শুধু একটি নাম নয়, এটি একটি গল্প, যেখানে মাটির সাথে মানুষের নিবিড় সম্পর্ক গড়ে তুলেছে এক অসাধারণ ঐতিহ্য। আর এই ঐতিহ্যের প্রাণ কেন্দ্রে রয়েছে পান। এটি শুধু পাতা নয়, এটি বিশ্বাস, ভালোবাসা আর সংস্কৃতির প্রতীক। পান সুপারি দিয়ে আতিথেয়তা উত্তরের পুরনো সংস্কৃতি। উত্তর জনপদে বছরের পর বছর ধরে মেহমানদারিতে রাখা হচ্ছে পান সুপারি। এ যেন উত্তরের মানুষের আতিথেয়তার ঐতিহ্য। এ কারণে আমের দেশে পানের কদর কমেনি, বরং পানের চাষ বেড়েছে দ্বিগুণ হারে। অতীতে Bangladesh এর প্রায় সকল অঞ্চলেই পান চাষ করা হতো। বিশেষ করে দিনাজপুর, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী, নাটোর, কুষ্টিয়া, সিলেট, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বাগেরহাট, বরিশাল, খুলনা, গোপালগঞ্জ, নড়াইল, সাতক্ষীরা, যশোর, পিরোজপুর জেলায় পান বেশি চাষ হয়। রাজশাহীর পান দেশ বিদেশে খুব প্রসিদ্ধ। পানের সাথে রাজশাহীর সম্পর্ক আজকের নয়, বহু শতাব্দীর। এই অঞ্চলের মাটি আর জলবায়ু পান চাষের জন্য অত্যন্ত উপযোগী। এখানকার মিষ্টি পান শুধু দেশেই নয়, বিদেশেও এর সুখ্যাতি রয়েছে। এটি কেবল একটি কৃষিপণ্য নয়, এটি এই অঞ্চলের মানুষের আত্মপরিচয়ের অংশ। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই মাটির সন্তানরা পরম যত্নে পান চাষ করে আসছেন।
তাদের হাতেই সযত্নে টিকে আছে এই ঐতিহ্য।